তুরি বাবা রে বাবা।
আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমরা আজকে নতুন এক পানির নতুন মাছ মারলাম। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয়, ঠিক আছে, এই পোনা, ঠিক আছে, লাডির পোনা বা লাডির বাইশ, ঠিক আছে। এক এক গ্রামে এটা এক এক কথা আর কি বলে। দেখেন এইসব মাছগুলো আবার বাজারে কিনতে পাওয়া যায় না, ঠিক আছে, এই জিনিসটা বুঝতে হবে। এটা বাজারে গুলাম কিনতে পাওয়া যায় না, এটা শুধুমাত্র যারা গ্রামে আছে গ্রামের মানুষই দেখতে পারবো। আর এটার
এনে এনে এনে
খারা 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 তুই দেখ।
স্বাদই করলাম অন্যরকম, ঠিক আছে। এটা আপনার অনেকজনে হয়তো অনেক জায়গার মধ্যে, ঢাকা শহর তো এটা মানুষে দেখেই না,
তুই আছে না এক কোনা
হুম হুম হুম
শুধুমাত্র এটা
তারপরে লারা লারা
লারা লাগবে না, দেন এটা দেন, এটা দেন, এটা দেন।
আমরা যারা আছি গ্রামে, গ্রামের মানুষে কইতে পারবো, ঠিক
হুম
একটু পানি দাও, একটু পানি দাও।
আছে।
দিতাছি।
একটু হালকা পানি দাও, প্রচুর।
পানি দে, পানি দে হিমেল। তুলে লাগবে।
এটা তো মাশাআল্লাহ
হুম ধর।
আলা এবার ঠিক ঠিক দেশি একখানো জমু খেতে বুঝে না আর কাছে।
অনেক,
আরে টুন যায় ভালো না, এমনি টিক টিক দেন যাবো টুন ছাড়া। টুনে পাড়া দিয়া তারপরে টিক টিক দিতে হয়।
দেখেন প্রায় হাফ কেজির মতো হইব, ঠিক আছে মাছ।
তুমি আনটি নামাই দিতা।